আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবায়া প্রেমীদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের লাক্সারি আবায়া যেটা আসার কথা ছিল, অনেকে অনেকদিন ধরে অপেক্ষা ছিলেন। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে প্রথম লটটা এসে এসে মাত্র পৌঁছলো কারখানা থেকে। এই যে চমৎকার আমাদের লাক্সারি আবায়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা গাড়িতে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো আমাদের লাক্সারি আবায়া, দেখতে পাচ্ছেন। এই যে একটু কাছ থেকে দেখে আপনাদেরকে। এই আবায়াটার বিশেষত্ব হলো আমরা এখানে যে লেসটা ব্যবহার করেছি, আসলে লেসটা আমরা ফোকাস করেছি, লেসটা হলো আমাদের নিজেদের তৈরি লেস, এটা এমব্রয়ডারি করা, ফিনিশিং বেশ চমৎকার। একদম অ্যারাবিয়ান যে আবায়াটা আছে, ওই অ্যারাবিয়ান আবায়াটার লেস যেটা আছে সেই লেসটা আমরা এখানে ব্যবহার চেষ্টা করেছি, খুবই চমৎকার। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই, আপনারা এখন থেকে নিতে পারবেন, সমস্যা নাই, তবে আমরা এটা অ্যাড রান করতে কিছুদিন সময় লাগবে। আমরা আরো তিন চারশো পিস স্টক করার পরে একসাথে অ্যাড করব। কেউ চাইলে নিতে পারবেন। আমাদের কাছে সাদা কালার ছাড়াও আরো বেশ কিছু কালার সম্ভবত আসছে না, সাদা কালো ক্রিম, সাদা কালো ক্রিম আমাদের কাছে আসছে, কফিও আসতে পারে। তো খুবই চমৎকার একটি কালার। এটা প্রাইসটা কত হবে অনুমান করেন। আমাদের অ্যারাবিয়ান আবায়া কিনতে ছিল পনেরোশো টাকা, আর লাক্সারি আবায়াটার দাম কত টাকা হবে সেটা আপনারা একটু অনুমান করতে পারেন। সো যারা আবায়া একটু ভালো মানে একটু আর একটু সুন্দর চাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই আবায়াটা নিয়ে আসলাম, খুবই চমৎকার। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ভালো ভালো আবায়া, ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।